ডমরু-চরিত প্রথম গল্প, তৃতীয় পরিচ্ছেদ। গাছে ঝোলা সাধু। ডমরুধর বলিলেন, গ্রামের প্রান্তভাগে বিন্দি গোয়ালিনীর যে ভিটা আছে সে জমি আমার। কিছুদিন পূর্বে বিন্দি মরিয়া গিয়াছিল, তাহার চালা ঘরখানি তখনও ছিল। দুইজন চেলা সঙ্গে কোথা হইতে এক সাধু আসিয়া সেই চালা ঘরে আশ্রয় লইল। সে সাধুকে তোমরা সকলে দেখিয়াছ, তাহাকে সকলেই জানো। সাধুর দুইটি চক্ষু অন্ধ। চেলারা বলিল যে তাহার বয়স পাঁচ শত তিপ্পান্ন বৎসর। চালাঘরের সম্মুখে যে আম গাছ আছে, চেলারা তাহার ডালে সাধুর দুই পা বাঁধিয়া দিত। প্রতিদিন প্রাতঃকালে এক ঘণ্টা কাল নিচের দিকে মুখ করিয়া সাধু ঝুলিয়া থাকিত। চারিদিকে হৈ হৈ পড়িয়া গেল। যাহারা বিএ এম এ পাশ করিয়াছে সেই ছোড়ারা আসিয়া সাধুর কেহ পা টিপিতে লাগিল, কেহ বাতাস করিতে লাগিল, সকলেই পাদোদক খাইতে লাগিল। একখানি হুজুগে ইংরেজি কাগজের লোক আসিয়া সাধুকে দর্শন করিল ও তাহাদের কাগজে সাধুর মহিমা গান করিয়া দীর্ঘ দীর্ঘ প্রবন্ধ লিখিতে লাগিল। ফল কথা, দেশের লোকের ভক্তি একেবারে উথলিয়া পড়িল। সাধুর মাথার নিম্নে চেলারা একটি ধামা রাখিল, সেই ধামায় পয়সা বৃষ্টি হইতে লাগিল। lambodar বলিলেন, তুমিও সেই হুজুগে দু পয়সা লাভ করেছিলে। ডমরুধর বলিলেন, সে জমি আমার, সে চালা আমার, সে আম গাছ আমার, কেন আমি লাভ করিব না? আমি সাধুকে গিয়া বলিলাম, ঠাকুর, সন্ন্যাসী মহান্তের প্রতি আমার যে ভক্তি নাই তাহা নহে, তবে কি জানো আমি বিষয়ী লোক, তুমি আমার জমিতে আস্তানা গাড়িয়াছ, দু পয়সা বিলক্ষণ তোমার আমদানি হইতেছে, ভূস্বামীকে ট্যাক্স দিতে হইবে। সাধু উত্তর করিলেন, আমরা উদাসীন, আমি নিজে বায়ু ভক্ষণ করি, চেলারা এখনো যৎকিঞ্চিত আহার করে, দিন দুঃখীকে আমরা কিছু দান করি, কোন পরিব্রাজক আসিলে তাহার সেবায় কিঞ্চিত অর্থ ব্যয় করি। সেজন্য পুণ্যাত্মা ভক্তগণ যাহা প্রদান করে, আমার শিষ্যদ্বয় এ স্থানে খরচের জন্য তাহার অর্ধেক রাখিয়া অবশিষ্ট ধন প্রতিদিন সন্ধ্যার সময় তোমাকে দিয়া আসিবে। বলা বাহুল্য যে আহ্লাদ সহকারে আমি এ প্রস্তাবে সম্মত হইলাম। কোনদিন চারি টাকা, কোনদিন পাঁচ টাকা আমার লাভ হইতে লাগিল। সন্ন্যাসীর প্রতি আমার প্রগাঢ় ভক্তি হইল।
যাহাতে তাহার পসার প্রতিপত্তি আরো বৃদ্ধি হয়, দেশের যত উজবুক যাহাতে তাহার গোড়া হয়, সেজন্য আমি চেষ্টা করিতে লাগিলাম। মনে মনে সংকল্প করিলাম যে দুগ্ধবতী গাভীর ন্যায় সন্ন্যাসীটিকে আমি পুষিয়া রাখিব। কিন্তু একটা হুজুগ লইয়া বাঙালি অধিক দিন থাকিতে পারে না। হুজুগ একটু পুরাতন হইলেই বাঙালি পুনরায় নতুন হুজুগের সৃষ্টি করে, অথবা এই বঙ্গভূমির মাটির গুণে আপনা হইতেই নূতন হুজুগের উৎপত্তি হয়। এই সময় এ স্থান হইতে চারি ক্রোশ দূরে পাঁচ গেছে রসিক মণ্ডলের সপ্তম বর্ষীয়া কন্যার স্কন্ধে মাকাল ঠাকুর অধিষ্ঠান হইলেন। রসিক মণ্ডল জাতিতে পোত। মাকাল ঠাকুরের ভরে সেই কন্যা লোককে ঔষধ দিতে লাগিল। দেবদত্ত ঔষধের গুণে অন্ধের চক্ষু, বধিরের কর্ণ, পঙ্গুর পা হইতে লাগিল, বোবার কথা ফুটিতে লাগিল। কতকগুলি সুস্থ লোককে কানা খোড়া, হাবা কালা, জোরে অম্বুলে সাজাইতে হয়, তা না করিলে কাজে পসার হয় না। তুলসীর মালা গলায় দিয়া সেই ইংরাজি কাগজের লেখকও সেই স্থানে গিয়া উপস্থিত হইল। ভক্তিতে গদগদ হইয়া কত কি তাহাদের কাগজে লিখিয়া বসিল। বিএ এম এ পাশ করা ছোড়ারা আবার সেই সন্ন্যাসীকে ছাড়িয়া সেই পোঁত ছুরির পাদক জল খাইতে গেল। কাতারে কাতারে সেই গ্রামে লোক ভাঙিয়া পড়িল। রসিক মণ্ডলের ঘরে টাকা পয়সা আর ধরে না। আমার সন্ন্যাসীর আস্তানা ভো ভো হইয়া গেল। রসিক মণ্ডলের মতো আমার কেন বুদ্ধি জোগায় নাই? আমি কেন সেইরূপ ফন্দি করি নাই? আমি কেন একটা ছোট ছুরিকে বাহির করি নাই? সেই আফসোসে আমার বুক ফাটিয়া যাইতে লাগিল। এইরূপ দুঃখে আছি, এমন সময় একজন চেলা সন্ন্যাসীর হাত ধরিয়া আমার বাড়িতে আনিয়া উপস্থিত করিল। সন্ন্যাসী বলিল যে, নিভৃতে তোমার সহিত কোনো কথা আছে। আমি সন্ন্যাসী ও তাহার চেলা এক ঘরে যাইলাম। সন্ন্যাসী বলিল যে, ট্যাক্স বন্ধ হইয়া গিয়াছে, সেজন্য নিশ্চয় তোমার মনে সন্দেহ হইয়াছে, কিন্তু দুঃখ করিও না, অন্য উপায়ে আমি তোমাকে বিপুল ধনের অধিকারী করিব। একটি টাকা দাও দেখি। সন্ন্যাসীর হাতে আমি একটি টাকা দিলাম। সেই টাকাটিকে তৎক্ষণাৎ দ্বিগুণ করিয়া দুইটি টাকা আমার হাতে দিল। তাহার পর সন্ন্যাসীর আদেশে ভিতর হইতে একটি মোহর আনিয়া দিলাম। তাহাও ডবল করিয়া দুইটি মোহর সন্ন্যাসী আমার হাতে দিল। শেষে একখানি দশ টাকার নোটও ডবল করিয়া আমার হাতে দিল।
তাহার পর সন্ন্যাসী আমাকে বলিল, এ কাজ অধিক পরিমাণে করিতে গেলে পূজা পাঠের আবশ্যক। তোমার ঘরে যত টাকা, মোহর, নোট, সোনা রূপা আছে, পূজা পাঠ করিয়া সমুদয় আমি ডবল করিয়া দিব। আমি উত্তর করিলাম, সন্ন্যাসী ঠাকুর, আমি নিতান্ত বোকা নই। এরূপ বুজরুকির কথা আমি অনেক শুনিয়াছি। গৃহস্থের বাড়ি গিয়া দুই একটি টাকা অথবা নোট ডবল করিয়া তোমরা গৃহস্বামীর বিশ্বাস উৎপাদন করো। তোমাদের কুহকে পড়িয়া গৃহস্বামী ঘরের সমুদয় টাকা কড়ি গহনাপত্র আনিয়া দেয়। হাঁড়ি অথবা বাক্সের ভিতর সেগুলি বন্ধ করিয়া তোমরা পূজা করো। পূজা সমাপ্ত করিয়া সাত দিন কি আট দিন পরে গৃহস্বামীকে খুলিয়া দেখিতে বলো। সেই অবসরে তোমরা চম্পট দাও। সাত আট দিন পরে গৃহস্বামী খুলিয়া দেখে যে হাঁড়ি ঢন ঢন। বাজিকরের ও চালাকি আমার কাছে খাটিবে না। সন্ন্যাসী বলিল, পূজা পাঠ করিয়া আমি চলিয়া যাইব না, তোমার ঘরে তুমি আমাকে বন্ধ করিয়া রাখিও। আর দেখো, আমি অন্ধ, কাহারও সহায়তা ভিন্ন দুই পা চলিতে পারি না, পলাইব কি করিয়া? পূজার দিন কোন শিষ্যকে আমি এ স্থানে আসিতে দিব না। সাত দিন পরে তোমাকে টাকা কড়ি খুলিয়া দেখিতে বলিব না। পূজা সমাপ্ত হইলেই তৎক্ষণাৎ তুমি খুলিয়া দেখিবে যে সমুদয় সম্পত্তি দ্বিগুণ হইয়া গিয়াছে। সন্ন্যাসীর এরূপ প্রস্তাবে আমি সম্মত হইলাম। সন্ন্যাসী শুভ দিন ও শুভ লগ্ন স্থির করিল, পূজা ও হোমের উপকরণের ফর্দ দিল। সে সমুদয় আমি সংগ্রহ করিলাম। বাড়ির দোতলায় নিভৃত একটি ঘরে পূজার আয়োজন করিলাম। ঘরে টাকা, মোহর, নোট যত ছিল ও বিবাহের নিমিত্ত যে গহনা গড়াইয়াছিলাম, সে সমুদয় বৃহৎ একটি বাক্সের মধ্যে বন্ধ করিয়া পূজার স্থানে লইয়া যাইলাম।